ভালো আছেন। তো আজকের লাইভের উদ্দেশ্য হলো সহজে রাশি বাহির করা। তো সহজে আপনারা কিভাবে রাশি বাহির করবেন সেজন্য আপনাদের এটা বিভিন্নভাবে বাহির করা যায়। আপনার জন্ম সাল দিয়ে, পিতা মাতার সাল দিয়ে, জন্ম দিয়ে, নিজের জন্ম তারিখ দিয়ে বিভিন্নভাবে বাহির করা যায়। তো সহজে কিভাবে রাশি বাহির করা যায় সেই বিষয়টি আমি আপনাদের জানাবো। তো নামের অক্ষর দিয়ে আপনি রাশি বের করতে পারবেন। সাপোজ মনে করেন যে আপনার নাম হলো মতিউর রহমান, মোহাম্মদ মতিউর রহমান। তো দেখা যায় এই নামের যদি আপনি রাশি বের করতে চান তো মোহাম্মদ কেটে দিতে হবে এবং রহমান কেটে দিতে হবে। দিয়ে আপনার যে মূল যে নামটা থাকবে মতিউর, এই মতিউরের প্রথম যে অক্ষরটা থাকবে দেখা গেল সেটা হলো আপনার মো হতে পারে। তো মতিউর মো হবে। এভাবে মূলত রাশি গণনা করা হয়। তো এটা হলো মূলত লজ্জাতুন নেসার একটা রাশি গণনার ইয়ে। তো এটা হলো তাবিজের বিষয়ে রাশির জন্য। তো একটু আমরা ছকটা দেখে নিই। তো ডিসপ্লেতে আমরা দেখতে পাচ্ছি যে রাশি কিভাবে আপনারা গণনা করবেন। তো ডিসপ্লে তাকান। তো যেখানে দুইটা করে তিনটা করে অক্ষর আছে এবং সেই অক্ষরগুলো যদি আপনাদের নামের প্রথমে থাকে তাহলে আপনাদের এই রাশি হবে। তো দেখা যাচ্ছে না ক্লিয়ার, আমি ক্লিয়ার করে দেই। এবার দেখেন অ এবং ল, এতে হলো মেশ রাশি এবং র এবং ততে তুলা রাশি এবং হর্ষাই রস্যু বতে বৃষ রাশি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ছক আপনাদের ডিসপ্লেতে দিয়ে রেখেছি। এবং ক সতে মিথুন রাশি। এভাবে আপনারা রাশি নির্ধারিত করতে পারবেন। আপনারা যদি এই লিস্টটা আপনারা নিতে চান, মানে এই ছবিটা, তাহলে আপনারা এই ভিডিওর এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। একেবারে সহজে এখানে দেওয়া আছে। দেখা যায় যে অনেক সময় অনেক সমস্যা হয়, এইটা না জানার কারণে কিন্তু অনেক সমস্যা হয়। এখানে বলা আছে আমি আপনাদের সহজাতে ছবিটা দিয়েছি আর কি, অনেকেই বুঝতে পারবেন না, তো এই জন্য ছবিটা দিয়েছি। এখানে নামের প্রথম অক্ষর বের করতে হবে। নামের প্রথম অক্ষর দেখা যায় যে আগে এবং পিছে অনেক কিছু থাকবে, সেগুলো বাদ দিয়ে শুধু আপনাকে নিতে হবে মূল নামটি। মূল নামটি দেওয়ার পরে আপনাদের সেই নামের সে প্রথম যে অক্ষরটা থাকবে সেই অক্ষর দিয়ে মূলত আপনার রাশি নির্ধারিত হবে। তো এটা অনেক সহজ, এখানে একেবারে বিস্তারিত দেওয়া আছে, আরও অনেক কিছু জানা লাগে এই বিষয়ে, তো সেটা ভেবেছি যে আপনাদের জানাবো। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং কোনো বিষয়ে যোগাযোগ করতে চাইলে আমার নাম্বার তো দেওয়াই আছে, 80 নাম্বার এবং হোয়াটসঅ্যাপ আপনারা নিতে পারেন। তো আমি আবার একটু দেখাচ্ছি যে আপনারা কিভাবে রাশি নির্ণয় করবেন সঠিকভাবে। তো এই জন্য আপনাদের একজনের নাম নিতে হবে প্রথম, নেওয়ার পরে যেমন আব্দুল করিম, আব্দুর রহমান, তারপরে 3-4টা নাম দেখা যায় যে মোহাম্মদ কামাল হোসেন, জামাল হোসেন। তো এই যে মোহাম্মদ কেটে দিতে হবে এবং হোসেন কেটে দিতে হবে এবং দিয়ে যে মূল যে নামটা থাকবে, যেমন মোহাম্মদ কামাল হোসেন। তো এই যদি কামাল হোসেন থাকে তো এখানে আপনার এগুলো কেটে দিতে হবে, যেমন মোহাম্মদ কেটে দিতে হবে, হোসেন কেটে দিতে হবে, দিয়ে মাঝখানের যে মূল নামটা থাকবে সেই মূল নামটা কামাল। তো এই কামালে কি হবে? মিথুন রাশি হবে। এই দেখেন আমি ছকটা আপনাদের দেখাচ্ছি, এই দেখেন ক এবং স, সতে মিথুন রাশি। তো আপনাদের অবশ্যই দেখে নিতে হবে, যদি রাশি নির্ণয় করতে চান তাহলে এই লিস্টটা আপনাদের নিতে হবে। এই যে আমি যে ডিসপ্লেতে যে ছবিটা দিয়েছি এটা নিয়ে এখানে দেখতে হবে যে আপনার নামের অনেকেই দেখা যায় যে অনেকভাবে ইয়ে করে, দেখা যায় সঠিক হয় না, অনেক সময় বিভিন্ন রকম সমস্যা হয়। দেখা যায় এ বলে আমার ওটা, ও বলে আমার ওটা, কিন্তু বাস্তবে দেখা যায় তা সেটা না। তো সেক্ষেত্রে আপনাদের মূলত এই যে লিস্ট দেখতে পাচ্ছেন, এই লিস্ট হিসেবে আপনারা নিজেরাই হলো দেখতে পারেন। আর যদি কোনো বিষয় না পারেন তাহলে আমি তো আছি, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে। আর আমি মূলত সকল বিষয়ে চিকিৎসা করে থাকি, সকল সমস্যার বিষয়ে তাবিজ দিয়ে থাকি এবং সকল বিষয়ে ওষুধ দিয়ে থাকি এবং আমার কাছে সকল কবিরাজি মালামাল এবং আপনার বিভিন্ন ঔষধি গাছের চারা পাওয়া যায়। তো আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে পারেন, চান এবং যে কোনো বিষয়ে যদি যোগাযোগ করতে চান তাহলে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। তো অনেকদিন নেট ছিল না, নেটের অবস্থা খুব খারাপ। নেট না থাকার কারণে আপনাদের মূলত ভিডিও দিতে পারি না ইউটিউবে। ইউটিউবে ভিডিও দেওয়া হয় নাই, কয়েকদিন ধরে ইউটিউবে ভিডিও দেওয়া হয় নাই। তো এই যে রাশি, এই রাশির কিন্তু তাবিজের ভাষায় অনেকেই কিন্তু এই রাশি বিষয়ে জানে না। এই যে রাশি, রাশির পরে আপনার কি হয় যে মোয়াক্কেল আছে, রাশির মাস এবং মোয়াক্কেল আছে, বিভিন্ন নিয়মকানুন আছে, এগুলো অনেক কিছু জানতে হয়। বিভিন্ন নিয়মকানুন আছে, কোন রাশির মানুষদের কিভাবে থাকতে হয়, কি করতে হয়, কি খেতে হয়, না খেতে হয়, আপনার অনেক কিছু আছে। যারা হলো মূলত সব কিছু মেনে চলে, অনেকেই এগুলো জানে, আবার অনেকেই জানে না, অনেকেই মানে, আবার অনেকেই মানে না। তো আসলে এগুলো জেনে রাখা ভালো। দেখা যায় যে অনেক সময় আমরা মূলত অনেক সমস্যার সম্মুখীন হই। তো ভিডিওটি বড় করব না, তো পরবর্তীতে আবার কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হব এবং আপনাদের সাথে আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।